এ কি গো ভাই, আমরা কি পড়ালেখা করছি না? এই যে গতকালকে রে ফুলাফান্টের রেজাল্ট দিল, ইন্টারের ফুলাফান্টের। এই তো রেজাল্ট। হ্যাঁ, আমার নাতিটা গো ভাই, বাপ মার কি শখ আসেন পড়ালেখা করাইবো, কইরে বসে ফেল। ও মায়া গো, কয়দিন আগে পাগল হয়েছে মোবাইল কিনে দিত। কি রে মোবাইল করে মোবাইল করে কানা ল না, বালা মতে ঘুমানা, মোবাইলের ভিতরে বলে কের পড়বো, কইরে পরে করছে ফেল। এ ভাই, আমরা কুহি বাতির আলোর মাঝে বালা মতো ওয়াক করে দেখতেছি না, এরপরে তো আমরা বাংলা রিডিং দিল ওহনো ফট পাড়ায় কই ইংরেজি কইতারি হন, আর ওখানে ফুলা মানে এই মেট্রিক পাস করে এরপরে বালা মতে রিডিং কইতার না। হ্যাঁ, এটার নাম পড়ালেখা। মোবাইল দিয়ে পড়ে, মোবাইল দিয়ে কি আর পড়ালেখা হওয়া? মোবাইল দিয়ে বুঝিন না, <laughs> এটা হরে। আচ্ছা যাই হোক, ফেল করছে অনেক, আর কি করবো, বাপ মা কইছে বেডালবো, আমার তো আমি কাছে যা বেডালা বেডালবো। অন্ত নাটি খালি কান্দে, কিরে কান্দে কেরে কান্দে কেরে পড়ালে লেগে মনে কান্দে খাইতে যা, সেরি আবার পরীক্ষা দিব। পরীক্ষা দিত না কেরে কান্দে, অন্য জায়গার বিয়া বলছো না বেডিন নাকি লাইন আছে। আচ্ছা এই গুণে ধরছে বর্ডার গুণে, তাই সেনি ফুরাতে ডাক দিয়ে অর্ডার রাখছি না বুবাই। হুম, আমাকে বুঝিন না লাগে না, কিছু কইতাম পারি না। এ বুবাই, আমরা যে আগের আমলে পড়ালে হচ্ছে আমি ফাইভ পাস করছি, ও না আন্দা গুন্ডা দিবাই না, আমি এখন অক্ষরটি আটা আটা কইলাম কোনটা কোন অক্ষর, আটা আটা রিডিং ফেরালাম, দেহ লাগতো না। আমরা পড়ালেখা করছি না, ওয়ানের ফুলা ফান্টের মতোই টাইনে টুইনে ফাঁস করে ফাঁস করে, বাবা রে ছাত্র ছাত্রটা রে আমার ছাত্রের ঘরে ছাত্রা।